আমার প্রচুর সিনেমায় আমি সুদীপ্তাদির কাছে গিয়ে অ্যাক্টিং ক্লাসেস করেছি। যে যে ইন্টেনশন নিয়ে এই শোটা শুরু হয়েছে, এই শোটা যেন প্রচুর প্রচুর সাকসেস পায়। একটা দুটো হিন্দি গানে প্লাস আমার নিজস্ব কয়েকটা ফিল্মের গানে আমার ওপেনিং অ্যাক্ট আছে, আরও দুটো মাঝে অ্যাক্ট আছে। So I am having fun.
সকাল সকাল বৃষ্টির দিনে লাখ টাকার লক্ষ্মী লাভ, অগস্ট ফিনালে সিজন 2-তে, কি বলবে আজকে এসছো?
ইয়েস, আজকে আমি লাখ টাকার লক্ষ্মী লাভে এসেছি অগস্ট ফিনালেতে এবং খুব ভালো লাগছে। এবং শোটা সত্যিই খুব সাকসেসফুল হয়েছে এবং সেটা শুনে আরও ভালো লাগছে। আর সুদীপ্তাদির সাথে দেখা হলো, আর সুদীপ্তাদির সাথে আমার অন্য ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে, তার কারণ সুদীপ্তাদির সাথে আমি প্রচুর অ্যাক্টিং শিখেছি, ওয়ার্কশপ করেছি। আমার প্রচুর সিনেমায় আমি সুদীপ্তাদির কাছে গিয়ে অ্যাক্টিং ক্লাসেস করেছি। তো সুদীপ্তাদির সঙ্গে বন্ডিংটা একটু অন্যরকম। আর যদি শো নিয়ে বলি, আমার ভীষণ ভালো লাগছে যে দেখো, যে কোনো reality show for the sake of TRP, entertainment হয়েই থাকে, প্রচুর হয়, প্রচুর চ্যানেল হয়, প্রচুর ভাষায় হচ্ছে। কিন্তু এই লাখ টাকার লক্ষ্মী লাভের ইউএসপি যেটা আমার সব থেকে বেশি ভালো লাগছে এবং সেই কারণে আরও বেশি আমি আনন্দ করে এসেছি যোগ দেওয়ার জন্য, সেটা হচ্ছে যে বিভিন্ন মানুষ আছে, বিভিন্ন মহিলা আছে যাদের পরিবারে, পার্সোনাল লাইফে অনেক রকম আপস অ্যান্ড ডাউনস দিয়ে যাচ্ছে, যাদের অনেক ফিনান্সিয়াল স্ট্রেস আছে, তো তাদেরকে হেল্প করছে এই show. It's not just only for the sake of TRP, for the sake of entertainment. তো আরও বেশি ভালো লাগছে, শোয়ের ফরম্যাটটা আমার এত ভালো লেগেছে, তো সেই কারণেই খুব আনন্দ করে এসেছি যোগ দেওয়ার জন্য। এবং let's hope for the best. সত্যি আজকে খুব মজা হবে, আনন্দ হবে। আর সুদীপ্তাদির সাথে দেখা হলো অনেকদিন পর, সুদীপ্তাদির সাথে দেখা হলো, I am really very happy. R I hope যে যে ইন্টেনশন নিয়ে এই শোটা শুরু হয়েছে, এই শোটা যেন প্রচুর প্রচুর সাকসেস পায়।
আর সুদীপ্তাদির সাথে অনেকদিন পর দেখা হওয়া, কাজের মাঝেও গল্প কি হয়েছে?
হ্যাঁ, অফকোর্স। মানে যেটা বললাম, সুদীপ্তাদির সাথে আমার অন্যরকম বন্ডিং, শুধু কাজের সূত্রে নয়, আমার শেখা সুদীপ্তাদির কাছে। আমার প্রচুর অভিনয় ওয়ার্কশপ করেছি, আমার অনেক সিনেমার ওয়ার্কশপ আমি সুদীপ্তাদির কাছে করেছি। তো অবভিয়াসলি সুদীপ্তাদির সাথে দেখা হলে মজা আড্ডা তো হয়।
আর তুমি আসা মানে ডান্স হবে না, এটা হতে পারে না। কি কি পারফরমেন্স রয়েছে যদি একটু দর্শকদেরকে বলো।
একটা দুটো হিন্দি গানে প্লাস আমার নিজস্ব কয়েকটা ফিল্মের গানে আমার ওপেনিং অ্যাক্ট আছে, আরও দুটো মাঝে অ্যাক্ট আছে। So I am having fun.
Games গুলো তো দেখেছো, নিজের খেলতে ইচ্ছা করছে কি?
আরে আমার প্রচন্ড ভালো লাগে। ইনফ্যাক্ট আমি প্রচুর এরকম রিয়েলিটি শোতে নিজে নিজে ইদার হোস্টিং করেছি বা নিজে পার্ট হয়েছি, বাট খুব এনজয় করি আমি এই ধরনের যেখানে খেলা থাকে, যেখানে ধাঁধা থাকে, তো এই ধরনের গেম শো আমার নিজের খুব ভালো লাগে। বাট এখানে আমি যত না বেশি নিজে খেলেছি, আমি স্পেশালি মোটিভেট করার জন্য এসেছি, তো পার্টিসিপেন্টসদের মোটিভেট করেছি প্রচুর।
দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের জন্য এটাই বলবো যে প্লিজ এই শোটাকে দেখো। যেটা আগেও বললাম এই শোয়ের ব্যাপারে, এই শোয়ের ইন্টেনশনটা ভীষণ অনেস্ট এবং এই অনেস্টির সাথে এই ইন্টেনশন নিয়ে যখন মেকার্সরা এই শোটাকে আপনাদের সামনে এনেছে, তো আমি চাইবো এই শোটা প্রচুর প্রচুর সাকসেস পাক। দরকার এই ধরনের শো সাকসেস পাওয়া। তখন এই শো যত চলবে তত বেশি পার্টিসিপেন্টরা আসবে। আর এখানে পার্টিসিপেন্টরা যেমন লাখ টাকার লক্ষ্মী লাভ, তোমরা সবাই যেন কেউ না কেউ টাকা জিতছে, তাদেরও হেল্প হচ্ছে এবং আনাও তাদেরকে হচ্ছে যে যাদের কোথাও না কোথাও ওই টাকাটার ভীষণভাবে প্রয়োজন। So I pray to God যে এই শোটা যেন মানে বছরের পর বছর চলতে থাকে, প্রচুর সাকসেস পায়।